দেখেছেন, আগস্ট মাসেও এখানে দাঁড়িয়ে আপনারা ব্যারিকেড ভেঙেছেন, তবে রাতারাতি ডিম সবজির বিল দিয়েছে। আমরাই বলি যে আন্দোলন ছাড়া কিছু পাওয়া সম্ভব হয় না। এবং এই যে 1 নম্বর দাবিটা আমরা ধারাবাহিকভাবে লিখে যাচ্ছি, এবং 2022 সালে 26, 27, 28, 29 যে দিল্লিতে আমরা অবস্থান করেছিলাম, সেই সময় কেন্দ্রের অর্থমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিলেন যে আগামী ইয়ারে আপনাদের জন্য কিছু একটা করা হবে। সেইটা আমাদের জন্য একটা সুখবর আসছে যে আগামী মার্চে আমরা কিছু সাড়া পাবো, আমাদের অনারিয়ামটা বাড়বে, তার প্রসেসিং চলছে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ডিম সবজির বিল বাকি যেটা, সেটা একটা সিস্টেমের গন্ডগোল, যদিও আমরা গন্ডগোলটা জানতাম, যদিও একটা ছোট প্রজেক্টকে যা টাকা দেয়, একটা বড় প্রজেক্টকেও সেই পরিমাণ টাকা দেয়। তাহলে ছোট প্রজেক্টের টাকা আবার শেষ না হওয়া পর্যন্ত বড় প্রজেক্টে টাকা দেয় না, যা দেয় একসাথে দেয়। সেইটা আমরা দাবি জানিয়েছি যে প্রতি মাসের টাকা প্রতি মাসে না দিলে আমাদের অসুবিধা আছে। জ্বালানি বিল বাড়ানো নিয়ে উনি বলেছেন সামনের সপ্তাহের মধ্যে আমরা বসবো, ডিমের দাম এবং জ্বালানি বিল এই দুটো আমরা হচ্ছে বাড়ানোর চেষ্টা করব। পোষণ অ্যাপ নিয়ে যা বলেছেন একই উত্তর, যে ফোনের টেন্ডার হচ্ছে। আমি এবং সম্পাদিকা চেম্বারে ঢুকেছিলাম, আমরা দুজনেই বলেছি যে আর এই কথা আমরা মানবো না, শুনবো না যে টেন্ডার হচ্ছে। দু দফা টাকা এসেছে, একবার ফোনের টাকা এসেছে 18 সালে, আবার দ্বিতীয়বারের ফোনের টাকা, মানে ফোন খারাপ হয়ে যাওয়া ফোনের টাকা আবার এসেছে। তো আমরা বলেছি যে 14ই ফেব্রুয়ারি আমরা লাস্ট দিয়ে যাচ্ছি, 14ই ফেব্রুয়ারি টাকা না পেলে 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ, অর্থাৎ ডিজিটাল স্ট্রাইক, পোষণ অ্যাপের সমস্ত কাজ আমরা বন্ধ রাখবো। মোটামুটি লিখিতভাবে হ্যাঁ না করলে উনি মৌনম সম্মতি লক্ষণ, ওনারও মনে হয়েছে যে এটা না করলে এদের মোবাইল ফোনটা পাওয়া যাবে না। সেজন্য আপনারা জেনে রাখুন, ফিরে গিয়ে নিজের নিজের জেলায় এই প্রচার করবেন যে 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ বন্ধ করব। ঠিক আছে? 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপের কাজ বন্ধ না করলে মোবাইল ফোন পাবো না। প্রত্যেকটা কর্মী, সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা কর্মী যাতে পোষণ অ্যাপ বন্ধ করেন, সেই দিকে সেই দায়িত্ব নিয়ে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। বাকি যা দাবি আছে বলেছেন সব খুবই ন্যায়সঙ্গত দাবি, বিশেষ করে জ্বালানি বিল আর ডিমের দাম। এটা আমরা আগামী মিটিং এ এটা আপনাদের কপি নিয়ে আমরা মিটিং করব। এই ডেপুটেশনে আমাদের কপি মানে এসছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আন্দোলন করতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, সংগঠন শক্তিশালী হয় সদস্য সংগ্রহের মধ্য দিয়ে। তো সদস্য সংগ্রহের কাজটা যাতে প্রত্যেক কর্মী সহায়িকাকে আমরা আমাদের সংগঠনের সদস্য করতে পারি, সেই দায়িত্ব আপনাদেরকে নিয়ে ফিরতে হবে। কারণ আমাদের হচ্ছে যে আগামী দিনে আরো অনেক অনেক আন্দোলন আছে, অনেক দাবি আছে। সব দাবি আজকের এই একটা আন্দোলনে আমাদের পূরণ হয়ে যাচ্ছে না। যতদিন না আমরা 26,000 টাকা ন্যূনতম মজুরি, গ্র্যাচুইটি, পেনশন এবং হচ্ছে 2014 সাল থেকে যারা অবসর নিয়েছে তাদের 3 লক্ষ টাকা, এই যে মূল দাবি, মৌলিক দাবি, এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমরা আমাদের ময়দান ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এবং সেই আন্দোলন চালাতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, কারণ পেশাভিত্তিক সংগঠন, সেখানে হচ্ছে কারা সদস্য হচ্ছেন তাদের রেজিস্টার থাকে, আপনারা সবই জানেন। সদস্য সংগ্রহের কাজটা আমাদের জানুয়ারির মধ্যে যেন প্রত্যেকটা সদস্য হন সেই দায়িত্ব আপনাদের নিয়ে ফিরতে হবে। আপনারা দেখেছেন যে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার দুই সরকারই উদ্যোগ নিয়েছে প্রকল্পটাকে তুলে দেওয়ার। কেন্দ্রীয় সরকার হচ্ছে যে বিভিন্ন কুসংস্কারকে ঢুকিয়ে দিয়েছে, যে অন্নপ্রাশন, তার সঙ্গে হচ্ছে সাত অন্ন উৎসব, এবং হচ্ছে যে পোষণ অ্যাপের মাধ্যমে সবুজ বাচ্চা দেখিয়ে একটা সময় কেন্দ্রীয় সরকার বলবে যে আর কোনো সবুজ বাচ্চা নেই, অতএব আইসিডিএস প্রকল্প দরকার নেই। তার জন্যই পোষণ অ্যাপটা চালু হয়েছে। আমরা 22 ভার্সনে আছি, আমরা যখন 100 ভার্সনে যাব তখন পোষণ অ্যাপ বন্ধ করে মোদী সরকার দেখাবে যে কোনো বাচ্চাই অপুষ্ট নেই, অতএব আইসিডিএস প্রকল্প দরকার নেই। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকার আগেই গ্রাউন্ডে দিয়ে রেখেছে যে 1.5 কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। উনি তো দাদার সঙ্গে কথা হয়ে গেছে, আইসিডিএস প্রকল্প থাকবে না, না থাকলে বাচ্চা অপুষ্ট হবে, অতএব মুখ্যমন্ত্রী বলেই দিয়েছে যে 1.5 কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। এই দুই সরকারের জবাব দেওয়ার জন্য আর আমাদের প্রকল্পকে রক্ষা করার জন্য, আমাদের প্রকল্পটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আসছে, লোকসভা নির্বাচন। সেই নির্বাচনে আমাদেরকে দায়িত্ব নিয়ে ওই কেন্দ্র থেকে মোদী সরকারের শিকড়টাকে উপড়ে ফেলতে হবে। আর রাজ্য থেকে তৃণমূলের শিকড়টাকে না উপড়ালে আমাদের হচ্ছে স্মার্টফোন বাবদ 150 কোটি টাকা উধাও হয়ে গেল, তার কোনো হিসাব নেই। সেই দায়িত্ব আমাদেরকে নিয়ে ফিরতে হবে। আমাদের যাতে ICDS কর্মীরা তাদের পরিকাঠামো, তাদের ভাতা, তাদের গ্র্যাচুইটি, তাদের পেনশন, সব দায়িত্ব যাতে সরকার নেয়, এমন একটা সরকারকে আমরা নিয়ে আসবো যাতে সেই সরকার আমাদের সব দায়িত্ব নেয়। সেই দায়িত্ব নিয়ে আপনারা ফিরে যাবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, কি করবে শিলাদি? আপাতত ডেপুটেশন কর্মসূচি এখানেই শেষ করছি।
কি কি অসুবিধা আমাদের হচ্ছে, কি কি করা উচিত আমাদের এই মুহূর্তের মধ্যে।